প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইন্ডিয়া কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, আর এখনও নাই, ভবিষ্যতে কখনো হওয়ার আশা করা যায় না। মনে রাখবেন, কাফের মুশরিক বেঈমানরা ওরা পরস্পর পরস্পরের বন্ধু, কিন্তু মুসলমানের দুশ্মন। ওদের মেইন টার্গেটই মুসলমানকে নির্মূল করে দেওয়া, মুসলমানকে ধ্বংস করে দেওয়া। পরস্পর পরস্পরের সাথে বন্ধুত্ব করে ওরা। ঠিক এর প্রমাণ আপনি দেখতেছেন, বাংলার জমিনে যেই হক্কানি ওলামায়ে কেরাম, বাংলার জমিনে যেই সত্যতা প্রতিষ্ঠিত হলো, বাংলার জনগণ দ্বিতীয়বার যখন স্বাধীনতা পেল, এখন এই স্বাধীনতা হজম করতে পারে না মোদী সরকার। এই জন্য দেশকে ধ্বংস করার জন্য পানি ছেড়ে দিছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ যাইতেছে, হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ খানা খাইতে পারতেছে না, ক্ষুধার্ত পেট নিয়া তারপর ঘরের ভিতরে বন্দী হয়ে আছে। এমন মানুষ আছে তাদের ঘরের চালটা পর্যন্ত নাই, চাল অবধি পানি উঠে গেছে। এই জুলুম কে করতেছে? এই জুলুম কে করতেছে আমাদের উপরে? একটা মুসলমান ভাই, মুসলমান যদিও না হয়, তারপর তো তিনি মানুষ। একটা মানুষকে এভাবে আমি পানি দিয়ে ধ্বংস করতেছি, পানি দিয়ে মেরে ফেলতেছি, তার উপরে আমি প্রতিশোধ নিচ্ছি। এই জুলুমের শেষ কোথায়? অবশ্যই জুলুমের বিচার আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আপনি মনে রাখেন, আমার দেশের উপরে, আমার বাংলাদেশের উপর যেরকম জুলুম করতেছেন, এই জুলুমের বিচার একদিন না একদিন দুনিয়ার মানুষ স্বচক্ষে দেখবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদের থেকে বলবো, আপনারা এই দরিদ্র মানুষের পাশে আগায় আসেন। বিশ্বস্ত যেই জায়গাগুলো আছে, যেখানে আপনি ডোনেট করতে পারবেন, দান করতে পারবেন, তাদের জন্য সহযোগিতা করতে পারবেন। কোনো যদি মাধ্যম থাকে, তাদের মাধ্যমে আপনি দিতে থাকেন, তাদেরকে দান করতে থাকেন, যতটুকু পারেন সাহায্য করবেন, যতটুকু পারবেন সাহায্য করতে থাকবেন। বিভিন্ন ওলামায়ে কেরাম ওই সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আপনিও চাইলে তাদের সাথে বিশ্বস্ততা রক্ষা করে তাদেরকে তাদের হাতে দিতে পারেন, তারা সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সাধারণ মানুষ থেকে উচ্চ লেভেল পর্যন্ত সকলে বলবো, আপনারা সকলে দেশ গড়ার স্বার্থে এগিয়ে আসুন, সকলে হাতে হাত বাড়ায় দেশকে নতুন করে গড়ে তুলুন ইনশাআল্লাহ। এই জুলুম থেকে মানুষকে বাঁচায় রাখুন। দেখেন, পানি দিয়ে বারবার আমাদেরকে ধ্বংস করে দিতেছে। এমন ভেরিবাদ করা উচিত দেশের ভিতরে, তাদের দেশের পানি বাংলাদেশের মানুষকে ধ্বংস করে না দিতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান। এমনও হচ্ছে মানুষ মৃত্যুবরণ করবে, তাকে মাটি দিতে পারতেছে না পানির কারণে। আয় আল্লাহ, আপনি ওই জুলুমকারীদেরকে আপনি ধ্বংস করে দেন, এদের ধ্বংস আমাদের চোখে দেখায়েন। এজন্য যে যেখানে আছেন সেখান থেকে আগায় আসেন তাদের সহযোগিতা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।